চারিদিকে বড় বড় গাছ, সবুজে ঘেরা জঙ্গল, পাহাড়, ঝর্ণা, লেক, সব কিছু মিলিয়ে মিশে আছে কোথায় বলো তো বন্ধুরা? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজ আমরা এসেছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা মিশ্রণ জায়গা, যেখানে এলে এই মনোরম পরিবেশে চোখ, প্রাণ, মন একদম জুড়িয়ে যাবে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি পুরুলিয়া পাহাড়, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। সকালবেলাতেই আমরা ব্রেকফাস্ট করে রেডি হয়ে আর পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানেই একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, যেহেতু অনেক কিছু দেখার আছে, আমরা রাস্তাও ভালো করে জানি না, তাই লোকাল গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। প্রথমেই আমাদেরকে পাহাড়ের উপরে নিয়ে গেল। এই আঁকাবাঁকা রাস্তা দেখতে দারুণ লাগছে, একদম মনোরম পরিবেশ। দেখো কত সুন্দর লাগছে। পাহাড়ের এটা উপরে আমরা আছি এখন। এক পাশে জঙ্গল, পাহাড়, আর আরেক পাশে এরকম লেক, মানে অপূর্ব। এরকম অপূর্ব দৃশ্য মানে দেখা যায় না, এত সুন্দর যে এখানে আমরা দেখতে পাবো। আমরা সবাই খুব খুশি হয়েছি এরকম একটা জায়গাতে আসতে পেরে। আমরা ভাবতেও পারি না যে এত সুন্দর লাগবে এখানে এসে। ওইখান থেকে আমরা চলে এলাম আর একটি জায়গাতে। দেখো এইটাও ওই পাহাড়ের থেকে আরেকটু উঁচু জায়গা, এটা টপ, পাহাড়ের টপ জায়গা একদম উঠে চলেছে। এখানে গাড়ি উঠবে না, পায়ে হেঁটেই যেতে হবে, তাই পায়ে হেঁটে যাচ্ছি। জানি না কতটা হাঁটতে হবে, দেখো হেঁটে চলেছি। চারদিকে একদম সবুজে ঘেরা জঙ্গল রয়েছে। এইখানে আমার হাঁটতে হাঁটতে ওই গানটার কথা মনে পড়ে যাচ্ছে, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব সেই চাঁদের পাহাড়। দেখো হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের একদম চূড়াতে পৌঁছে গেছি। অপূর্ব অপূর্ব দৃশ্য, দারুণ।
দেখো কত সুন্দর লাগছে দূর থেকে, দূরের দৃশ্যগুলো। এখানে সবাই টুকটুক করে ফটো তুলে নিচ্ছে, আমরাও কয়েকটি বেশ ফটো তুলে নিলাম। আর এখানে আবার এলাম, এটা আর একটু উঁচুতে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হলো। এখানেও বেশ কিছু ফটো তুলে নিলাম। এইবার আমরা যাচ্ছি ঝর্ণা দেখতে। তো রাস্তায় এই কটা দোকান পড়েছিল, দেখো দোকানে কত সুন্দর জিনিস রয়েছে রাখা, শোপিস আছে, কি হোল্ডার আছে, জুয়েলারিও আছে। আমি একটি কি হোল্ডার কিনে নিয়েছিলাম। তো অবশেষে আমরা পৌঁছালাম ঝর্ণাতে। এই ঝর্ণা আবার সহজে পৌঁছানো যায় না, অনেকগুলো সিঁড়ি দিয়ে নিচে নেমে আমরা ঝর্ণার কাছে এলাম। তাও আমি অর্ধেকটা এসেছি। এই দেখো কত সুন্দর দূরের ওই লেকটাকে লাগছে দেখতে। আমি অর্ধেকটা এসেছি ঝর্ণা দেখতে, আরও নিচে নামতে হবে, সেখানে আর সিঁড়ি নেই, সিঁড়ি দিয়ে নামা যাবে না, এই পাথরে পাথরে নামতে হবে। তো আমি তো বললাম আমি আর নামতে পারবো না পাথরে পাথরে। তো আমার হাজব্যান্ড আর মেয়ে গেল নিচে দেখতে, আর আমি এখানেই দাঁড়িয়ে রইলাম, ওরা না নিচে নামতে গেল। এই দেখো নিচ থেকে কত সুন্দর লাগছে ঝর্ণাটা। এখানে আমি কিন্তু নামিনি, আমি ওপরেই ছিলাম, আমার মেয়ে ভিডিওটা করেছে। দারুণ দারুণ। এই ঝর্ণার জলে অনেকে স্নানও করছে। তো আমরা স্নান করা সেরকম কিছু নিয়ে যাইনি, তাই এমনি উপভোগ করলাম ঝর্ণাটা। আর ফেরার পথে আমরা দেখলাম মুখোশ গ্রাম, পুরুলিয়ার একটি বিখ্যাত জায়গা মুখোশ গ্রাম। এখানে রয়েছে প্রচুর মুখোশের দোকান, নানা রকমের মুখোশ। আর এখানকার বিখ্যাত ছৌ নাচ, তার মুকুট, তার মুখোশ সব কিছু রয়েছে এখানে। ওরা দোকানে বসে বসেই আর মুখোশ বানাচ্ছে। এই দেখো কত সুন্দর সুন্দর মুখোশ।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগ? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে আমার নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।